ইয়া জামায়াতে ইসলাম ইসলামী কি ইসলামিক দল নাকি? আমি তো জানি না।
এনসিপির নেতা হাসনাত আব্দুল্লাহ বলছে জামাত ইসলাম কি আসলে ইসলামী দল? কই না, জানি না তো, আমি তো জানি না। আরে বেটা, দুই দিনের বৈরাগী ভাতেরে বলো অন্ন। জামাত ইসলাম যদি ইসলামী দল না হয় তাহলে কোন দল ইসলামী দল? আজ থেকে দুই বছর আগে তোমাদেরকে কে চিনত? এই যে জুলাইয়ের বিপ্লব কায়েম হয়েছে, সব থেকে বেশি যারা ভূমিকা পালন করেছে সে হচ্ছে জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেক্রেটারি জেনারেল সাতক্ষীরাতে দেখলাম খুব ভালোই একটা কথা বলছে যে বাবা, জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না, জামাত ইসলামীর সঙ্গে লড়তে হলে তোমাদেরকে আরো অনেক দূর পর্যন্ত যেতে হবে। আর আমার আরো বেশি অবাক লাগে যারা বলে যে জামাত ইসলামী কোনো ইসলামী দল নয়, তাহলে যারা খানকায় বসে পীর মুরিদি করে আর ভণ্ডামি করে তারাই বুঝি ইসলামী দল? আল্লামা সাইদি বলেছিলেন যে জামাত ইসলামী ইসলামী দল, এই ধরনের সার্টিফিকেট নিয়ে ইসলামী আন্দোলন করতে হবে, এই ধরনের কাঙ্গালিপনা জামাত ইসলামের হয় নাই। এই দলের নেতারা তো সেই নেতারা যারা ফাঁসির রশিকে গলার ফুলের মালা মনে করেছে, যাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে গাড়ি দেব, বাড়ি দেব, মন্ত্রিত্ব দেব, ইসলামের জন্য, কোরআনের জন্য। তারা এই জমিনে দিনকে প্রতিষ্ঠা দেখতে চায়, আল্লাহর জমিনে কোরআনকে প্রতিষ্ঠা করতে চায়, এই জন্য তারা নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে। তারপরেও বাতিল শক্তির কাছেও এক মুহূর্তের জন্য মাথা নত করে নাই। যারা জামাত ইসলামকে ইসলামী দল বলে না, স্বীকৃতি দিতে চায় না, আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, এরা বাংলার জমিনে ধর্ম নিরপেক্ষতাবাদকে প্রতিষ্ঠা করতে চায়। এরা আমেরিকার গোলামি করতে চায়, রাশিয়ার গোলামি করতে চায়, ইন্ডিয়ার গোলামি করতে চায়, নাস্তিক্যবাদী মতবাদ এই জমিনে প্রতিষ্ঠা করতে চায়। এরা শুধুমাত্র ইসলামকে মনে করে মসজিদ, মাদ্রাসা, মক্তবের ভিতরে ইসলাম সীমাবদ্ধ থাকবে। কোরআন দিয়ে যে রাজনীতি করা যায়, কোরআন দিয়ে যে সমাজনীতি করা যায়, এইটা ওরা মানতে চায় না। আরে ভাই, ইসলাম কি, কোরআন কি, আল্লাহ জানাবে, কোরআন জানাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। সূরা নিসার একশো পাঁচ নম্বর আয়াতে বলেন, ওগো নবী, কোরআন এই পৃথিবীতে কেন পাঠিয়েছি জানো নাকি? মানব জীবনে যা কিছু হবে, লিতাহকুমা বাইনান নাস, সংসার থেকে শুরু করে নিয়ে সংসার পর্যন্ত মানব জীবনে সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, মানুষের জীবনে সংশ্লিষ্ট যা কিছু আছে কোরআন দিয়ে হবে, ইসলাম দিয়ে হবে। ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। বিদায় হজের ভাষণে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ বলে, ইসলামকে পরিপূর্ণ বলে ঘোষণা করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে থেকে ইসলামকে তোমাদের কি তোমাদের জন্য পরিপূর্ণ জীবন বিধান হিসাবে ফিক্স করে দেওয়া হলো। আজকের পর থেকে তোমরা সমাজতন্ত্রের কাছে যেতে পারবে না, পুঁজিবাদের কাছে যেতে পারবে না, ধর্মনিরপেক্ষতাবাদের কাছে যেতে পারবে না। তোমাদের জীবনে যা কিছু আছে সমাজনীতি, অর্থনীতি, প্রত্যেকটা জায়গায় কোরআন মানতে হবে, ইসলাম মানতে হবে, সকল জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটাই করতে চায়। আপনি দেখেন না এই দেশে অর্থনীতিতে এই দলের কি ভূমিকা দেখেন না? ইসলামী ব্যাংক সহ অন্যান্য জায়গায় জামাত ইসলামের যে অবদান, শিক্ষা খাতে ইসলামী আন্দোলন, এই জামাত ইসলামের কি অবদান আপনারা দেখেন না? তাদের রয়েছে কলেজ, ইউনিভার্সিটি, যে ছাত্র সংগঠন আছে ইসলামী ছাত্র শিবির, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে চরিত্রবান আদর্শবান করার জন্য তাদের যেই ভূমিকা, যারা নামাজ পড়তো না তারা আজ নামাজ পড়ে, যারা রোজা রাখতো না তারা আজ রোজা রাখে, যারা দাড়ি রাখতো না তারা দাড়ি রাখার জন্য উদ্বুদ্ধ হচ্ছে, যারা রাতের বেলায় তাহাজ্জুদ পড়তো না এই দলে আসার পরে তারা এখন রাতের আধারে তাহাজ্জুদের নামাজে জায়নামাজের পাটিতে বসে তারা তাদের চোখের জল দিয়ে জায়নামাজের পাটি ভিজিয়ে দেয়। এটাই হচ্ছে তাদের অবদান। আর এই দল যদি কখনো ক্ষমতায় আসে, ইসলাম দিয়ে গোটা জমিনকে তারা রঙিন করে দেবে ইনশাআল্লাহ। সুতরাং এই কথা যারা বলেন যে জামাত ইসলামী কোনো ইসলামী দল নয়, তওবা করেন, তওবা করেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে কিয়ামতের ময়দানে। খুব এখন বলতেছে জামাত ইসলামী কি আসলে ইসলামী দল, চিনি না তো। হ্যাঁ, কিছুদিন আগে দেখতেছিলাম খুবই জামাত ইসলামের কাছে গিয়ে বেশ খুব খাতির দেখতেছিলাম, এখন মনে হয় কোনো একটু নিজেদের মতের বিরুদ্ধে চলে গিয়েছে, এই জন্য এখন জামাত ইসলাম শত্রু হয়ে গেছে। হ্যাঁ, সাথে থাকলে সঙ্গী, আবার সাথে না থাকলে জঙ্গি, এই হচ্ছে তোমাদের নীতি। কখনো নয়, জামাত ইসলাম তাদের নীতি নিয়ে কিয়ামত পর্যন্ত এভাবেই থাকবে। প্রয়োজন হলে পরে ক্ষমতায় যাওয়ার জন্য একশো বছরও যদি ওয়েট করতে হয় করবে, কিন্তু তারা তাদের নীতির বাইরে যাবে না। চরম পন্থা কখনোই জামাত ইসলামী অবলম্বন করবে না।